31 জুলাই দুপুরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুকে একটি স্ট্যাটাস লিখেছেন, যেখানে তিনি তিনটি গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন। এর মধ্যে দুইটি অভিযোগ বেশ চমকপ্রদ। একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখনকার শিবির সভাপতি সাদিক কায়েম সমন্বয়ক ছিলেন না, অভ্যুত্থানে শিবিরের অবদান ছিল, তাই 5ই আগস্ট পরবর্তী সংবাদ সম্মেলনে সাদিক কায়েমকে বসতে দিয়েছিলেন নাহিদ ইসলামরা। অন্যটি হলো অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer 2 আগস্ট শেখ হাসিনা পরবর্তী ক্ষমতা সেনাবাহিনীর একটি অংশের হাতে তুলে দিতে চেয়েছিলেন। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ জল্পনা কল্পনা চলছে। অবশ্য সাথে সাথে এইসব অভিযোগের পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছেন zulkarnain saer ও সাদিক কায়েম। সাংবাদিক zulkarnain saer তার ফেসবুকে লিখেছেন, সমন্বয়ক রিয়াদ চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ায় নাহিদ ইসলাম তাকে নিয়ে এসব লিখেছেন, কারণ সমন্বয়ক রিয়াদ নাহিদ ইসলাম ও তার বাবার আশ্রয় প্রশ্রয়ে ছিলেন। সায়েরের অভিযোগ, নাহিদ ইসলাম ভেবেছেন zulkarnain saer সমন্বয়ক রিয়াদকে ধরিয়ে দিয়েছেন, তাই নাহিদ ইসলাম সাংবাদিক সায়েরের ইমেজ নষ্ট করার জন্য তাকে ঘিরে এসব অপপ্রচার চালাচ্ছেন। অন্যদিকে শিবির নেতা সাদিক কায়েম বলেছেন, সমন্বয়ক পরিচয় দিয়ে যারা দখলদারিত্ব করেছে, রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, তারা বলতেছে আমি সমন্বয়ক পরিচয় দিয়ে ফায়দা নিয়েছি। তারা একটি প্রমাণ দেখাক যে আমি সমন্বয়ক পরিচয় দিয়ে কারো কাছ থেকে একটি পয়সা নিয়েছি।
সমন্বয়ক পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে, বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিচ্ছে, তারা যখন বলে যে হচ্ছে আমরা সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছে, আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে, সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে, আমি চ্যালেঞ্জ করতেছি, সেটা কেউ বলতে পারবে না।
জুলাই অভ্যুত্থানের এক বছর হয়ে গেল, এখনও এই অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে কামড়াকামড়ি চলতেছে, একজন আরেকজনকে দোষারোপ করা চলতেছে। মূলত মুক্তি কি মিলেছে সাধারণ মানুষের? ক্ষমতার পালাবদল হয়েছে, চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অংশীদারিত্ব নিয়ে একে অন্যের সাথে দ্বন্দ্বে জড়াচ্ছে অভ্যুত্থানের মূল শক্তিগুলো। আবু সাইদ মুগ্ধরা কি এই জন্য জীবন দিয়েছিল? কে কত বড় চাঁদাবাজ, কার ক্ষমতা প্রদর্শনের সুযোগ কতটা হবে, সেটার জন্য কি এত এত ছাত্র জনতা জীবন দিয়েছিল? এসব প্রশ্ন রেখে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।